হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমার চারপাশে দেখতেছেন আমি এখন কোথায় আছি। আমি এখন আছি চট্টগ্রামের আনোয়ারা, অর্থাৎ আমি আমার ফুপ্পির বাড়িতে আসছি ঈদের দাওয়াতে। আজ ঈদের থার্ড ডে, তো ফুল ব্লগটা দেখতে ভুলবো না।
তো এখন আমরা আছি গাড়িতে, যাচ্ছি ফুপ্পির বাসার উদ্দেশ্যে। তো এই দেখা যাচ্ছে বঙ্গবন্ধু টানেল, অর্থাৎ আমরা বঙ্গবন্ধু টানেল দিয়ে আনোয়ারা যাচ্ছিলাম। তো আনোয়ারা টোলটা দেওয়ার পরে পরে আমরা যাই। তো কিছুক্ষণ পর আমরা টানেলের ভিতর ঢুকবো এবং অতিক্রম করে আনোয়ারার দিকে যাব। ততক্ষণে দেখা যাচ্ছে আমাদের কাজিনগুলো আস্তে আস্তে কতগুলো ভিডিও করতেছিল। তাই ভাবলাম আমি সুযোগ বুঝে ভিডিওটা করে নিই। ওখানে সবাই কথা বলতেছিল, গান গাচ্ছিল, আর কত কিছু হচ্ছিল। তো যখন টানেলের ভিতর ঢুকি, ভিতরের জায়গাটা দেখতে খুবই সুন্দর, অসম, খারাপ না, দেখতে খুবই ভালো লাগতেছিল। তো ভিতরে আমরা গান গাচ্ছিলাম, মজা করতেছিলাম, ভিডিও করতেছিলাম। এই হচ্ছে আমি ভিডিও করতেছিলাম, পিছনে আমাদের সবগুলো লাদা বাচ্চা পোলাপাইনগুলো আছে, আমার কাজিন আম্মু সবাই। আর দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে রোডের মধ্যে। দেখতে খুব সুন্দর, প্রাকৃতিক দৃশ্যটা খুবই দেখতে আমার খুব ভালো লাগে। খুব সুন্দর একটা জায়গা, দেখতে অন্যরকম। এই রাস্তা দিয়ে যাচ্ছে, অর্থাৎ টানেলটা পার হওয়ার পরপরই এই রোডটা আসে। তো এই রোডটা দিয়ে আমরা যাচ্ছিলাম, এই রোডটা দিয়ে যাচ্ছিলাম হচ্ছে আমরা ফুফির বাসার উদ্দেশ্যে। তো এটা ছিল হচ্ছে আমাদের ঈদের থার্ড ডে দাওয়াত। তার আগে সেকেন্ড ডে আমার বড় খালামণি ছিল, ওটাতে গেছিলাম, বাট ওটা ব্লগ করা হয় নাই। এটা হচ্ছে থার্ড ডে। তো এই ভিডিওটা করতেছিল হচ্ছে আমার আরেকটা কাজিন, ও আমার হাত থেকে মোবাইলে ভিডিওটা করতেছিল। জায়গাটা দেখতে অনেক সুন্দর, খারাপ না, খুবই অন্যরকম বলতে গেলে। সে ভিডিও করতেছে, অনেক ভিডিও করা হয়েছে, অনেক ছবি তোলা হয়েছে, আর অনেক কিছু করা হয়েছে, হিসাব নাই। এদিক দিয়ে যাচ্ছি যাচ্ছি, যেতে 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 বহু পথ অতিক্রম করা লাগতেছে।
ততক্ষণে আমরা সবাই মিলে কথা বলতেছিলাম, মজা করতেছিলাম, চিল করতেছিলাম। রোডটা খুবই লম্বা, বলতে গেলে অনেক লম্বা। প্লেসটা দেখতে আসলে খুব সুন্দর। তো আমরা এবার টার্ন আপ নিলাম, টার্ন আপ নিয়ে সামনের দিকে এগাতে লাগলাম। সামনের দিকে এগাতে এগাতে ততক্ষণ একটা শ্যুট নিয়ে নিল এটার। তো সেসব আমরা যাচ্ছিলাম হচ্ছে একটা মাস্টার মশাইয়ের বাসায় গিয়েছিলাম। মাস্টার মশাইয়ের বাসার আসার পথে, যাওয়ার পথে না, আসার পথে ভিডিও। এটা হচ্ছে মাস্টার মশাইয়ের যে বাসা, সেখানে গিয়েছিলাম যখন, তো সেখানে গিয়ে আমরা কয়েকটা ফুটেজ নিয়ে নিই। প্লেসটা খুবই সুন্দর। আচ্ছা, এবার হচ্ছে মাস্টার মশাইয়ের ভিডিওটা ছিল, তবে সেটা নিয়ে নেওয়া হয়েছে। এবার আমরা যাচ্ছি হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের শ্বশুর বাড়ির উদ্দেশ্যে, সেখানেও দাওয়াত দিল, সেইখানে আমরা যাচ্ছি ভালো একটা উদ্দেশ্যে। আর এদিকে দেখো সবাই ভিডিও করতে, সবাই হাসতেছে, হাই হ্যালো দিচ্ছে। আর এদিকে আমি স্মাইলিং, এখানে তারাও হাসতেছে। আর এদিকে আমার কাজিন ফুফাতো ভাইও বসে আছে। ওইদিকে আমি বসে বসে রেকর্ড করতেছি, হাসতেছি, গান গাচ্ছি, চিল করতেছি, এছাড়া আর কিছুই না। মাঝে মধ্যে আমাকে নিয়েও অনেক হাসাহাসি করতেছিল, তবে খুব একটা আমি মাথা ঘামাই নাই, ভাবলাম যে থাক সমস্যা না, করুক,
এখানে পানি এগুলো দেখছো, এখানে পানির অভাব, আর এখানে পানির অভাব নেই।
করলে কি আর গুনাহ হবে।
এই পানির অভাব নেই, পানি কত সুন্দর এগুলি,
ঈদের দিনে তো সবাই মজা করতেছে।
পানি কত সুন্দর।
আর এদিকেও আমি মজায় মজা। আমার ব্লগগুলো, I mean আমার ভিডিও অবস্থাগুলো দেখে সবাই হাসাহাসি করতেছে। এবার হচ্ছে এটা তোমার আসার পথে, অর্থাৎ রাস্তার মধ্যে অনেক বড় একটা জ্যাম।
কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার
তো সব দিক দিয়ে খাওয়া দাওয়া করে আমরা সব কিছু শেষ করে আমরা বাসার দিকে ফিরতেছিলাম।
লাগছে না, অন্ধকার
পরে ভাবলাম যে আমরা না হয় ইয়াতে যাই, নেভাল বিচে যাই, ওখানে গিয়ে কিছুক্ষণ এনজয় করি।
বাড়াইছে।
তো নেভাল বিচে যাওয়ার উদ্দেশ্যে গেলাম। এই হচ্ছে নেভাল বিচ। নেভাল বিচটা খারাপ না, অবশ্যই সুন্দর। আর ঈদের যেহেতু থার্ড ডে, এখানে অনেক অনেক মানুষ, অনেকজন, অনেক কিছু এখানে।